আর বিজেপির সদস্য কেউ পালিয়ে নাই বিজেপি একটি অস্ত্র কোনো কিছু মিসিং নাই কারণ আমাদের বেশ কিছু গাড়ি পরে গিয়েছে আরেকটা একটা বিষয়ে আপনাদেরকে বলতে চাই এটা অনেকের হয়তো একটু ভ্রান্ত ধারণা পুরো বিজেপির জনবল প্রায় সাতান্ন হাজার ছাপ্পান্ন প্লাস আমাদের বিজেপির শুধুমাত্র সিক্স কিন্তু গ্রাউন্ডে এই ছাত্র জনতার বা আন্দোলনের জন্য মোতায়েন হয়েছে সেটি কেন এত কম মোতায়েন হয়েছে সেজন্য আমাদের টাইম টু টাইম আগের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এবং রাষ্ট্রীয় পর্যায়ের নেতাদের কাছে কৈফিয়ত দিতে হয়েছে অসংখ্যবার বিভিন্ন মিটিং এ জবাবদেহি করতে হয়েছে এবং পুলিশ যে ভূমিকা পালন করছে সেই ভূমিকা বিজেপি অনেক ক্ষেত্রে ইচ্ছে করেই পালন করছে না সেই বিষয়ে আমার দোষারোপ আমাকে করা হয়েছে বা বিজেপি তো এক্ষেত্রে আরেকটি বিষয় তাকে বলি যেহেতু সরকারি একটি বাহিনী সরকারি আদেশ হয়েছে লেগেছে পুলিশের চাইতে বেশি মারণাস্ত্র যেটাকে বলে বা আগ্নেয়াস্ত্র যাকে বলে তা আছে কারণ বিজেপি কে এমন ভাবে ডিজাইন করা বর্ডারে কখনো যদি যুদ্ধ পরিস্থিতি হয় প্রতিরক্ষা বাহিনীর আওতাধীন থেকে বিজেপি কে প্রথম যুদ্ধে প্রথম মোকাবেলা তাদেরকেই করতে হবে তো বিজেপির কাছে লাইট মেশিন গান রয়েছে মেশিন গান রয়েছে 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 মর্টার গ্রেনেড রকেট কয়েক প্রকার অস্ত্র এগুলোর ডেলিভারি ইচ্ছাকৃত ভাবেই এর মধ্যে মোতায়েন করা হয়নি বিজিপির পিক আপ যে গেছে আপনারা তো মানে ভিডিও আজকালকার এই ওপেন যুগে আপনার ভিডিও আপনারা অনেকেই করেছেন ছবি তুলেছেন আমি অনুরোধ করব যে সব পিক আপ দিয়েছে বিজেপি দখল পিক আপ কোনটাতেই উপরে এল নিয়ে অনেক বাহিনী দেখবেন এল এম সহ উপরে দাঁড়ানো ইচ্ছা করেই আমরা কোনো এল এম নিয়ে কেউ দাঁড়িয়ে থাকবে না নিশ্চিত করেছে কারণ ঝুঁকি আছে এল এম জি সব লোড করা থাকে হঠাৎ করে ট্রেকারে হাত লাগলে কারো হতাহত হবে ক্ষেত্রে বিজেপির সর্বোচ্চ চেষ্টা ছিল সর্বাধিক চেষ্টা ছিল যাতে একটি প্রাণও বিজেপির হাতে মানে মৃত্যু না ঘটে আমরা চার নম্বর গেট দিয়ে বের করেছি আর নিউ মার্কেটের গেটের দিকে অনেক আন্দোলনকারীদেরকে নাস্তা দিয়েছি পানি দিয়েছি আমার বিজেপির দুজন সদস্য বিজেপি সদস্যের ছেলেরা আহত হয়ে বাইরে প্রাইভেট হসপিটালে ভর্তি হয়েছে ভয় পেয়ে তাদেরকে আমি আমার হাসপাতালে নিয়ে আসছি রোভ কলেজের একজন টিচারকে তাকে কোন একটি দলের এবং এই আন্দোলনের সাথে যুক্ত ভেবে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছিল তাকে আমরা জামিনে মুক্ত করে নিয়ে আসছি কাজে সরকারি আদেশ পালন করার মতো পরিস্থিতি দেখিয়ে অনেক কিছু আমরা ভিতরে ভিতরে করেছি যেটা ছাত্র জনতা পাঁচ তারিখে আমাদের গেইটে অনেক মানুষজন অনেক ছাত্র জনতা মিষ্টি নিয়ে আসছে আমাদেরকে মিষ্টি খাওয়ানোর জন্য বিজেপি যদি আমাদের এপিসি গুলো একটা এপিসি এপিসির উপরে তো মেশিন গান বা এলএমজি ফিট করা থাকে বিজেপির একটা কিছুর উপরেও আপনারা দেখেন আমি বলার পরে আপনারা ভিডিও ছবি দেখবেন এই অনুরোধ থাকলো তারপর ঢাকা মেডিকেল কলেজে আমি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার সাথে যোগাযোগ করে যখন দেখলাম ঢাকা মেডিকেল কলেজের অনেক আহত বেডের চাইতে আহতের সংখ্যা বেড়ে যাচ্ছে আমরা আমাদের হাসপাতালে নিয়ে আসছে যেটা পরে পরবর্তীতে স্বরাষ্ট্র এখনো আর আছে ভর্তি আছে তাদের অপারেশন সার্জারি থেকে করে যা প্রয়োজন তা আমরা প্রোভাইড করছি শেষের জুলাই শেষ দিকে যখন গণ গ্রেফতার শুরু হলো বিজেপি কে বলা হয়েছিল গ্রেফতার করতে বিজেপির একজন সদস্য একটা দিনের জন্য কাউকে গ্রেফতার করেনি আমি বলেছি গ্রেফতারের জন্য প্রশিক্ষিত না এবং ধরনের। হেলিকপ্টার ব্যবহার করতে বলা হয়েছিল র্যাবের মতো বিজেপির হেলিকপ্টার আন্দোলনের জন্য ব্যবহার করা হয়নি তো এই বিষয়টুকু বিভিন্ন পরিস্থিতির কারণে ক্লিয়ার করে বলা হয়নি আমরা কিভাবে এগুলো করেছি কিভাবে প্রেশার পেয়েছে বিভিন্ন দিক থেকে তারপরও কিভাবে করেছি সেটা আমাদের কমান্ডাররা আমাদের সদস্যরা তারা এই এই বিষয়ে বলতে চাই তারপরও একটা দুটো ঘটনা ঘটেছে যা আপনারা দেখেছেন হ্যাঁ একজন অফিসার এইবার ফায়ার করছেন একজন তো তাকে ওই মুহূর্তেই পরের দিনে সেখান থেকে অপসারণ করা হয়েছে সে একটা একটা ব্যাটালিয়নের কমান্ডার ছিল তার পজিশন থেকে তাকে রিমুভ করা হয়েছে অনেক অর্গানাইজেশনে আছে ওএসডি বা রিমুভাল হলো পানিশমেন্ট আমাদের ক্ষেত্রে তাই তাতে সীমাবদ্ধ আমরা থাকিনি তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি করে তাকে সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা ব্যবস্থার জন্য রেকমেন্ড করে তিনি একজন লেফটেন্যান্ট কর্নেল এটা তাকে সেনাবাহিনীতে প্রত্যাবর্তন করা হয়েছে যেন সেনাবাহিনীর আন্ডারে সেটি কার্যকর হয় একই সাথে আমরা অনুসন্ধান করতে গিয়ে ইনভেস্টিগেশনে দেখলাম তার সাথে ওখানে আরেকজন মেজর ছিলেন যিনি গুলি করেননি তবেও তিনি অপেশাদার ভাবে ভয় দেখিয়েছেন বা একটা ভীতির সঞ্চার করেছেন যে ছাত্র জনতা একটা ভয় পাচ্ছিল তাকেও আমরা কিছুটা শাস্তির আওতায় এনেছি যাতে সে মনে করতে পারে যে মানে কোনো কিছু করেই পার পাওয়া যাবে না এক্ষেত্রে আপনাদের কাছে একটি অনুরোধ আমার অনেক ক্ষেত্রে যেখানে বিজিবি ডেপ্লয় হয়নি সেখানে কিছু কিছু ব্যক্তিবর্গ এখন একজন তার ছেলে রিক্সা চালাতে মারা গেছে হয়তো সে বলছে যে বিজিপির গুলিতে মারা গেছে ওখানে বিজেপি যায়নি আমরা খোঁজ নিয়ে তাকে অনুদান দিয়ে তাকে জিজ্ঞেস করলাম আপনি কি দেখেছেন কে বলেছে বলে আমি তো দেখি নাই একটি বাহিনীর কথা বলছে ওই বাহিনী থেকে